প্রশ্ন হচ্ছে, রক্ত অল্পতা রোগ সারানোর জন্য কি ব্যবহার করা হয়?
কুলেখাড়া শাক।
কুলেখাড়া শাক। দু নম্বর প্রশ্ন, বাতাসে কোন গ্যাস সবচেয়ে বেশি থাকে?
নাইট্রোজেন।
তিন নম্বর প্রশ্ন, তরল পদার্থের নির্দিষ্ট কোনো ড্যাশ নেই?
আকার নেই।
আকার নেই, ঠিক। আচ্ছা, চার নম্বর প্রশ্ন, কোন প্রাণী গায়ের রং বদলাতে পারে?
গিরগিটি।
গিরগিটি। পাঁচ নম্বর প্রশ্ন, কোথাকার জল থেকে লবণ তৈরি হয়?
সমুদ্রের জল থেকে।
সমুদ্রের জল থেকে। ছ নম্বর কোশ্চেন, পেরেক লোহার তৈরি একটি ড্যাশ।
বস্তু।
সাত নম্বর, কাঁটা আছে এমন একটি গাছের নাম?
ফণিমনসা।
আট নম্বর আট নম্বর প্রশ্ন হচ্ছে, বাটখারা দিয়ে কোনো জিনিসের ড্যাশ মাপা হয়?
ভর।
ভর মাপা হয়। আচ্ছা, ন নম্বর প্রশ্ন, খালি চোখে দেখা যায় না তাদের ড্যাশ যন্ত্র দিয়ে দেখা যায়?
অনুবীক্ষণ।
অনুবীক্ষণ। আচ্ছা, লাস্ট প্রশ্ন, গির অরণ্য পশ্চিমবঙ্গে অবস্থিত, সত্য না মিথ্যা?
মিথ্যা।
মিথ্যা, ঠিক আছে, যা। তারপরে আছে শোভন, শোভন ঘোষ। দশটা প্রশ্ন ধরবো, দশটার মধ্যে যতগুলো ঠিক বলতে পারবি তত নম্বর দেওয়া হবে, বাকিগুলো দেওয়া হবে না, কাটা হবে। আর চল্লিশ নম্বরে কি হয়েছে? লিখিত পরীক্ষা হয়েছে, তাই তো? ঠিক আছে, মোট তাহলে কত নম্বর? পঞ্চাশ। আচ্ছা, ব্যাঙের ছাতা, ছাতা আর ব্যাঙ তিনটের মধ্যে কোনটি জড় পদার্থ?
ছাতা।
ছাতা। দু নম্বর প্রশ্ন, একটি আঁশহীন মাছের নাম? একটি আঁশহীন মাছের নাম?
শিঙি।
শিঙ্গি, শিঙ্গি মাছ। তিন নম্বর প্রশ্ন, সকল শক্তির উৎস ড্যাশ।
খাবার।
সকল শক্তির উৎস খাবার, ভুল। তারপর চার নম্বর, আমাদের গলার ভেতর কয়টি নল আছে?
দুটি।
দুটি। পাঁচ নম্বর, পরিণত বয়সে মানুষের দাঁতের সংখ্যা কয়টি?
বত্রিশ।
বত্রিশ। ছ নম্বর প্রশ্ন, উদ্ভিদের রান্নাঘর বলা হয় কোনটিকে?
পাতা।
সাত নম্বর প্রশ্ন, উঁচু পাহাড়ের চূড়ায় বাতাসের চাপ কমে নাকি বাড়ে নাকি একই থাকে?
কমে।
আট নম্বর প্রশ্ন, শির দ্বারা আছে এমন একটি প্রাণীর নাম?
কুমির।
কুমির। ন নম্বর প্রশ্ন, বাতাসে কোন গ্যাস সবচেয়ে কম থাকে?
অক্সিজেন।
অক্সিজেন, ভুল। লাস্ট প্রশ্ন, নিঃশ্বাস ছাড়ার সময় শরীর থেকে ড্যাশ গ্যাস বেরিয়ে যায়?
Carbon dioxide.
ঠিক আছে, যা। তারপর আসবি কুনামি টুডু। সামনে সামনে। দশটা কোশ্চেন জিজ্ঞাসা করবো, তার মধ্যে যতগুলো ঠিক বলতে পারবি তত নম্বর দেওয়া হবে, বাকিগুলো দেওয়া হবে না। আর চল্লিশ নম্বরে লিখিত হয়েছে, তাই তো? ঠিক আছে। ফার্স্ট প্রশ্ন, পাহাড়ের চূড়ায় ড্যাশ কম থাকে।
Oxygen.
Oxygen কম থাকে। দু নম্বর প্রশ্ন, বাতাসে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি?
নাইট্রোজেন.
তিন নম্বর প্রশ্ন, যে সব প্রাণী হারিয়ে গেছে তাদের কি প্রাণী বলা হয়? পারবি না। চার নম্বর প্রশ্ন, খালি চোখে দেখা যায় না তাদের কি দিয়ে দেখা যায়?
অনুবীক্ষণ যন্ত্র।
অণুবীক্ষণ যন্ত্র। ছ নম্বর প্রশ্ন, আমরা শ্বাস নেওয়ার সময় কোন গ্যাস নিই? আমরা শ্বাস নেওয়ার সময় পারবি না। সাত নম্বর প্রশ্ন, একটি আঁশহীন মাছের নাম।
পাঁচ
হুম, আঁশ নেই এমন একটি মাছ।
সি সি
শিঙ্গি। ঠিক। আট নম্বর প্রশ্ন, কোন পদার্থের নির্দিষ্ট আকার আয়তন আছে? কোন পদার্থের নির্দিষ্ট আকার আয়তন আছে? পারবি না। আচ্ছা, পরের প্রশ্ন, পাতাকে গাছের ড্যাশ বলা হয়। পাতাকে গাছের ড্যাশ বলা হয়।
খাবার।
খাবার? না। শেষ প্রশ্ন, পদার্থ কয় প্রকার?
পদার্থ দুই প্রকার।
দুই প্রকার। ঠিক আছে, যা। রিমি লাহা, কত নম্বর মৌখিক নেওয়ার কথা আছে? দশ নম্বর। আর লিখিত কত হয়েছে? চল্লিশ নম্বর। ঠিক আছে। একটি দাহ্য পদার্থের উদাহরণ, জল, কেরোসিন, দুধ, কোনটা?
রাজ্য জল।
দাহ্য পদার্থ জল।
জল।
দু নম্বর প্রশ্ন, চোখ নাক মুখ জ্বালা করে কিসের জন্য?
ব্লিচিং পাউডারের জন্য।
ব্লিচিং পাউডারের জন্য। তিন নম্বর প্রশ্ন, কোন গাছ থেকে তুলো পাওয়া যায়?
শিমুল গাছ থেকে।
চার নম্বর প্রশ্ন, ধানের খোসাকে কি বলে?
তুষ বলে।
পাঁচ নম্বর প্রশ্ন, মানুষ ও অন্যান্য প্রাণীরা খাবারের জন্য কিসের উপর নির্ভরশীল?
উদ্ভিদ।
উদ্ভিদ। ছ নম্বর প্রশ্ন, খাবারের যে অংশ হজম হয় না তা কোথায় জমা হয়?
মলাশয়ে।
মলাশয়। সাত নম্বর প্রশ্ন, আমরা আমরা শ্বাস নেওয়ার সময় কোন গ্যাস নিই?
অক্সিজেন।
পদার্থ কয় প্রকার?
তিন প্রকার।
ন নম্বর প্রশ্ন, কাঁটা আছে এমন একটি গাছের নাম?
ক্যাকটাস।
দশ নম্বর প্রশ্ন, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে কোন প্রাণীদের দেখা যায়?
ছোট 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 পশুদের, প্রাণীদের।
ছোট পশুদের, ছোট ছোট প্রাণীদের। ঠিক আছে, যা। হৃষিকেশ পাল, সামনে, আরো সামনে, আর একটু সামনে। কত নম্বরে লিখিত পরীক্ষা হয়েছে?
চল্লিশ।
আচ্ছা, মৌখিক কত নম্বর নেবো?
দশ।
সমুদ্রের জল থেকে কি তৈরি করা যায়?
নুন।
নুন। পাহাড়ের চূড়ায় ড্যাশ কম থাকে।
বাতাস।
লোহার ব্রেক একটি ড্যাশ বস্তু।
বস্তু।
জোরে, আর একটু জোরে, শুনতে পাচ্ছি না। সময় পরিমাপের একক কি? সময় পরিমাপের একক
আলাদা।
পারবি না, ঠিক আছে। তারপর হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, পদার্থ কয় প্রকার, কি কি?
তিন।
কি কি?
তরল, জাতীয় আর কঠিন।
কঠিন। খাবার হজম করতে কোন গ্রন্থি সাহায্য করে? লালা গ্রন্থি। সাত নম্বর প্রশ্ন, ফুল ও ফল হয় না এমন একটি গাছের নাম?
একটা।
ফুল ফল হয় না। আট নম্বর প্রশ্ন, কোন প্রাণীকে ছুলে গোল হয়ে গুটিয়ে যায়?
কেন্ন।
ন নম্বর প্রশ্ন, নিঃশ্বাস ছাড়ার সময় শরীর থেকে কোন গ্যাস বেরিয়ে যায়?
Carbon dioxide.
Carbon dioxide. Last প্রশ্ন, কোন প্রাণী কামড়ালে প্রাথমিকভাবে চিকিৎসা করতে হয়?
সাপ।
সাপ, ঠিক আছে। তারপর রিয়া দে, কত নম্বর লিখিত পরীক্ষা হয়েছে? আরো সামনে।
চল্লিশ।
আর মৌখিক কত নেবো?
দশ।
ঠিক আছে। প্রথম প্রশ্ন, আমরা কোন জিনিস দিয়ে, মানে কোন বস্তু দিয়ে কোন জিনিসের ভর পরিমাপ করি?
কোনো বস্তুকে
কি দিয়ে, কি ব্যবহার করে কোনো বস্তুর ভর পরিমাপ করি?
পাথর।
বাটখারা। দুই নম্বর প্রশ্ন, সূর্যকে বলা হয় সকল শক্তির ড্যাশ। সকল শক্তি জানিস না। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন, পরিণত বয়সে মানুষের দাঁতের সংখ্যা কয়টি?
বত্রিশ।
বত্রিশটি। চার নম্বর প্রশ্ন, মানুষের শিরদাঁড়া আছে, সত্য না মিথ্যা?
সত্তর।
সত্য। পাঁচ নম্বর প্রশ্ন, সাপের লেজে বিষথলি থাকে, সত্য না মিথ্যা? মিথ্যা। খাবার হজম করতে লালাগ্রন্থি ছাড়াও আর কে সাহায্য করে, আর কোন অংশ সাহায্য করে? হয়তো হজম করতে লালাগ্রন্থি ছাড়া আর কোন অংশ সাহায্য করে?
পারবি না? এরপর হচ্ছে সাত নম্বর প্রশ্ন, কঠিনের নির্দিষ্ট আকার আয়তন নেই, সত্য না মিথ্যা?
কি বলে?
কঠিনের নির্দিষ্ট আকার বা আয়তন নেই, সত্য না মিথ্যা?
সত্য।
সত্য। তারপর হচ্ছে আট নম্বর প্রশ্ন, আমাদের শ্বাস অঙ্গ হলো হৃৎপিণ্ড, সত্য না মিথ্যা? আমাদের শ্বাস অঙ্গ হলো হৃৎপিণ্ড, সত্য না মিথ্যা?
মিথ্যা।
মিথ্যা। ন নম্বর প্রশ্ন, একটি দাহ্য পদার্থের নাম।
ভারতের পদার্থের নাম
একটি দাহ্য পদার্থের নাম।
খড়।
খড়। দশ নম্বর প্রশ্ন, শীতকালে কোন তেল জমে যায়?
নারকেল তেল।
নারকেল তেল জমে। ঠিক আছে, হয়ে গেছে দশটা। দেবরাজ ব্যানার্জি সামনে, এই সামনে। কত নম্বরে লিখিত পরীক্ষা হয়েছে? একটু চার নম্বরে লিখিত পরীক্ষা হয়েছে,
চার। তিন।
তিন নম্বরে লিখিত পরীক্ষা হয়েছে, লিখিত পরীক্ষা চল্লিশ নম্বরে হয়েছে। আর এই মৌখিকটা কত নম্বরে? দশ।
দশ।
আচ্ছা, পাহাড়ের চূড়ায় অক্সিজেন বেশি থাকে, সত্য না মিথ্যা?
মিথ্যা।
মিথ্যা। দু নম্বর প্রশ্ন, বুকে হেঁটে চলে এরকম একটি এরকম একটি প্রাণীর নাম।
টিকটিকি।
ঠিক ঠিকই। তিন নম্বর প্রশ্ন, নুন তৈরি হয় পুকুরের জল থেকে, সত্য না মিথ্যা?
মিথ্যা।
মিথ্যা। সেকেন্ড হলো ড্যাশ পরিমাপের একক। সেকেন্ড হলো ড্যাশ পরিমাপের একক, পারবি না? পাঁচ নম্বর প্রশ্ন, আমাদের কোন ধরনের আহার গ্রহণ করা উচিত? আমাদের কোন ধরনের আহার গ্রহণ করা উচিত? পারবি না। ছ নম্বর প্রশ্ন, খাবার হজম করতে কোন গ্রন্থি সাহায্য করে?
লালা গ্রন্থি।
লালা গ্রন্থি। পাখি আর প্রজাপতির মধ্যে একটি অমিল।
একটি
পাখি আর প্রজাপতির মধ্যে একটি অমিল।
পাখির পাখির সুর নেই, প্রজাপতির সুর আছে।
সুর, সুর। আট নম্বর প্রশ্ন, আমরা আচ্ছা এটা না, বাতাসের কয়টি প্রধান তিনটি উপাদানের নাম। বাতাসের তিনটি প্রধান উপাদানের নাম।
Carbon dioxide, oxygen, জলীয় বাষ্প,
Carbon dioxide, oxygen, জলীয় বাষ্প প্রধান হবে না, ঠিক আছে।
নাইট্রো
ন নম্বর প্রশ্ন, বাতাসে কোন গ্যাস সবচেয়ে বেশি আছে?
নাইট্রোজেন।
লাস্ট প্রশ্ন, আমাদের গলার ভেতর দুটি নল আছে, কি কি? দুটি নালী আছে, কি কি নালী আছে? পারবি না? একটি খাদ্য নালী আর একটি শ্বাস নালী। ঠিক আছে, যা।